নমস্কার বন্ধুরা, Blue Maple's Kitchen আপনাদের স্বাগত। আজকে আমি বানাতে চলেছি ক্যাপসিকামের একটি প্রিপারেশন। এটির নাম Stuffed Capsicum. বিভিন্ন সবজিতে ক্যাপসিকাম আমরা ব্যবহার করেই থাকি, তো আজকে আমি এই ক্যাপসিকামকে একটু ডিফারেন্টভাবে রান্না করে দেখাচ্ছি। চলুন রান্নাটি দেখা যাক।
Stuffed Capsicum বানানোর জন্য আমি ক্যাপসিকামটার মাঝখানটা মাঝখানের অংশটাকে ফেলে দিয়েছি। এই হলো মাঝখানের অংশটা, অংশটাকে ফেলে দিয়ে মাঝখানটা কিন্তু পুরো গর্ত করে নিয়েছি। এবার এর স্টাফিংটা, ভেতরে স্টাফিংটা আমি তৈরি করব। স্টাফিংয়ের জন্য আমি আগে কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এখন এর মধ্যে ফোড়ন দেব। এর মধ্যে দিলাম সামান্য জিরে আর খুব সামান্য হিং। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোচ্ছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ। আমি পেঁয়াজগুলোকে হাফ গ্রেট করে নিয়েছি। একটা বড় সাইজের পেঁয়াজ আমি গ্রেট করে নিয়েছি, হাফ গ্রেট করে নিয়েছি। ফ্লেমটাকে মিডিয়ামে রাখতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেব রসুন কুচি। এখানে আমি পাঁচ ছ কোয়া রসুন কুচো করে নিয়েছি। এটাকে দু মিনিট নাড়াচাড়া করে নেব, ডিপ ফ্রাই হবে না। দু মিনিট নাড়াচাড়া করার পর এখন আমি এর মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন আদা পেস্ট। এবার এর মধ্যে দেব হাফ টিস্পুন ধনে গুঁড়ো। সমস্ত উপকরণগুলো আমি এক মিনিট নাড়াচাড়া করে নেব।
এর মধ্যে দিয়ে দিলাম রেড চিলি পাউডার। ঝালটা যার যার স্বাদ অনুসারে ব্যবহার করবেন। আর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা, গরম মশলার গুঁড়ো। এখন এর মধ্যে আমি আলু সেদ্ধ করে রেখেছি। সেদ্ধ আলুটাকে আমি একটু গ্রেট করে নিয়েছি যাতে এর মধ্যে কোনো দানা না থাকে, সেটা দিয়ে দেব। আর দেব পরিমাণ মতো লবণ। লবণটা বুঝে দিতে হবে, কারণ এর সাথে আমি পনিরও অ্যাড করব। এবার আলুর সাথে এই স্টাফিং মিশিয়ে দিতে হবে মশলাগুলো। আলুর সাথে মশলাটা মিশিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি পনির দিয়ে দেব। পনিরগুলোকেও আমি গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে হাত দিয়েও এটাকে ভেঙে নিতে পারেন। এবার সমস্ত উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। কোনো রকম যেন আলুর টুকরো না থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। স্টাফিংটা রেডি হয়ে গেছে। দেখুন, খুন্তির সাথে কিন্তু জিনিসটা ঘুরছে, কড়াইটা লেগে যাচ্ছে না। তো স্টাফিংটা রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে এটাকে ঠান্ডা হতে দেব। দেখুন বন্ধুরা, স্টাফিংটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এটাকে ক্যাপসিকামটা যে আমি এরমভাবে কেটে রেখেছিলাম এর মধ্যে ভরবো। আমি স্টাফিংটা নিলাম, নিয়ে এর মধ্যে ভরবো। যতটা সম্ভব ভরা যায় ভরে দেব। আমি হাতের সাহায্যে জিনিসটা করছি, কারণ আমাকে একটু চেপে চেপে পুরো ভরতে হবে জিনিসটা। দেখুন, এরকম চেপে চেপে যতটা সম্ভব এর মধ্যে ভরে দিতে হবে।
এটি খেতে কিন্তু খুবই সুস্বাদু। ডিফারেন্ট স্টাইলের রান্না যদি ট্রাই করতে চান, রেসিপি ট্রাই করতে চান, তাহলে কিন্তু এটি অবশ্যই ট্রাই করতে পারেন। আর খুব বেশি উপকরণ দিয়ে যে রান্নাটা করতে হবে, খুব ঝক্কি ঝামেলা, অনেক সময় লাগবে, এরকম কিন্তু কোনো ব্যাপার নেই। দেখতেই পাচ্ছেন খুব সামান্য উপকরণ দিয়েই কিন্তু এই রান্নাটা হয়ে যায়। আমি এটাকে ভরে দিয়েছি যতটা সম্ভব, এটার মধ্যে যতটা যাবে স্টাফিংটা আমি এটাকে ভরে দিয়েছি। আর একটু আমি ভরে দিলাম। স্টাফিংটা কিন্তু আমি পুরোটাই ভরে দিয়েছি। এবার এটাকে আমি এরকমভাবে, অর্থাৎ রাউন্ড শেপে এরকমভাবে স্লাইস করব। তো এই মুহূর্তেও এটাকে স্লাইস করা যেতে পারে, বা আপনারা চাইলে এটাকে তিরিশ মিনিট মতো ফ্রিজে রেখে দিতে পারেন, তারপরে ওটাকে স্লাইস করতে পারেন, কারণ তারপরে এটাকে আবার ফ্রাই করা হবে। তো ফ্রিজে রাখলে জিনিসটা আরেকটু শক্ত হবে, তখন কিন্তু কাটতে গেলে সুবিধা হবে। আমি এটাকে ফ্রিজে না রেখে আমি এটাকে এখনই এটাকে স্লাইস করব। বন্ধুরা, ক্যাপসিকামটা কিন্তু ঠিক এভাবেই কাটছি, এভাবেই সমানভাবে এটাকে কেটে নিতে হবে। আমি অলরেডি সামনের অংশটাকে কেটে নিয়েছি, এভাবেই কেটে নিতে হবে। দেখুন বন্ধুরা, এই যে আমি এটাকে কেটে নিয়েছি। নিয়ে এবার এটার মধ্যে আরও যতটা সম্ভব আমি স্টাফিং দিয়ে এটাকে পুরো টাইট করে দেব, যাতে এটা খুলে বেরিয়ে না যায়। দেখুন বন্ধুরা, আমি কিন্তু যতটা সম্ভব এর মধ্যে স্টাফিং দিয়ে এটাকে টাইট করে দিচ্ছি। এভাবেই আমি বাকিগুলোকেও করে নেব। ক্যাপসিকামগুলো আমি কিন্তু স্টাফ করে দিয়েছি, খুব টাইটভাবেই করেছি যাতে আর পড়ে না যায়। দেখুন এটা কিন্তু এই যে আর পড়ে যাচ্ছে না, একদম টাইটভাবে করে দিয়েছি। এবার আমি এর উপর দিয়ে কিছুটা তেল ব্রাশ করে নেব, অর্থাৎ কিছুটা ওপর দিয়ে তেল মাখিয়ে নেব।
আমি সামান্য তেল নিয়েছি, এবার এর উপর দিয়ে এগুলো একটু দিয়ে দিচ্ছি। হাত দিয়ে আমি এটা এবার চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। এখন এগুলোকে ভাজবো। আমি একটি ফ্রাইং প্যান গরম করতে বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হয়ে গেছে। এখন যেই দিকটা আমি তেল মাখিয়েছিলাম সেই দিকটাই আমি ফ্রাইং প্যানের দিকে দিয়ে দেব। এই পাশটা আমি তেল মাখিয়েছিলাম, এই পাশটাই আমি উল্টো করে দেব। এভাবেই সবগুলো দিয়ে দেব। ফ্লেমটা মিডিয়ামের থেকেও আর একটু লোতে থাকবে। ফ্লেমটা আমি মিডিয়ামের থেকেও লোতে রেখেছি। এবার আমি এটাকে দু মিনিট ঢেকে রাখবো। দু মিনিট পর আমি ঢাকনাটা খুলে আবার উল্টে দিয়েছি। দেখুন যে পিঠটা নিচে ছিল কি সুন্দর কালার হয়ে গেছে। আবার আমি এটাকে দু মিনিটের জন্য ঢেকে দেব। হয় যে দু মিনিটে হচ্ছে না, তাহলে সেক্ষেত্রে মিনিটটা একটু বাড়িয়ে নেবেন। আমি দু মিনিট দু মিনিট করে দুপাশ ভেজে নিয়েছি ঢাকা দিয়ে। ভালোভাবে ফ্রাই হয়েছে, আমি একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, এভাবেই দু মিনিট করে করে আমি দু পিঠ ফ্রাই করে নিয়েছি।
রেডি হয়ে গেল বন্ধুরা Stuffed Capsicum. বিকেলবেলা স্ন্যাক্স হিসেবে এটি খেতে খুবই ভালো লাগবে আশা করি। আজকের ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। আর নতুন বন্ধুরা প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী আরও নানা রকম রান্না নিয়ে দেখা হবে। নমস্কার।